আপনাদের যে কর্মী, তার মৃতদেহ উদ্ধার হয়েছে, কি বলবেন, কি করে কি হলো?
দেখুন, এই ঘটনাটা আমাদের কাছে খুব মর্মান্তিক এবং ভীষণভাবে বেদনাদায়ক। ও যেখানেই থাকুক, ওর আত্মার শান্তি কামনা করি এবং ওর পরিবারের পাশে আমরা সবসময় থাকবো, এটুকু আমরা বলতে পারি। কালকে যখন থেকে মিসিং খবরটা পেয়েছি, তখন থেকে আমরা ওর সার্চ আউট করার জন্য বিভিন্ন পর্যায়ে প্রশাসন থেকে শুরু করে স্থানীয় দল লেভেল থেকে শুরু করে প্লাস সোশ্যাল মিডিয়াতে দিয়ে আমরা সারা জেলা এবং জেলার বাইরেও আমাদের যারা পরিচিত ছিল প্রত্যেকের কাছে আমরা দেখিয়েছি, জানিয়েছি যে ভাই, কেউ দেখতে পেলে আমাদের খবর দাও। খুব দুঃখজনক ঘটনা। আজকে বোধহয় পুলিশ মহলের তরফ থেকে প্রথম ফোনটা আমার কাছেই গেছিলো। তখন আমি খুব মর্মাহত হয়েছিলাম এবং কিভাবে ব্যক্ত করব, ঠিক তখনই তার 1 মিনিট আগে ওনার মিসেসও আমাকে ফোন করেছিল, ফোন করেই যাচ্ছে। আমি আর পরের ফোনগুলোকে
এই যে হঠাৎ করে নিখোঁজ হয়ে যাওয়া, এটা?
দেখুন, এগুলো কোনো নির্দিষ্ট কারণ আছে কিনা আমি বলতে পারবো না, তবে স্বাভাবিকভাবে যারা খুব অসুস্থ হয়ে পড়ে, যারা ভেঙে যায় যে আমি হয়তো বাঁচবো না, আমার জন্য বাড়ির লোকের কষ্ট হচ্ছে, আমার শারীরিক কষ্ট হচ্ছে, এরকম কোনো ডিপ্রেশন ছিল কি না আমি ঠিক বলতে পারবো না।
সে কি কোনো অসুখে আক্রান্ত বা কোনো কিছু?
অসুখ আক্রান্ত বলতে ও আমাদের সঙ্গে দেখা হলে বলতো ওর চেহারা খারাপ, ওয়েট কমে যাচ্ছে, বলছে বারবার করে বলছে ডায়াবেটিস আমাকে শেষ করে দিল, আর স্পন্ডিলাইটিস, কোমরে ঘাড়ে স্পন্ডিলাইটিসই আমাকে শেষ করে দিল, এইটুকুই বলতো। তবে আমি মনে করি যেভাবেই ঘটনা ঘটে থাকুক না কেন, এটা খুব দুঃখজনক এবং আমরা দলের তরফ থেকে তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। বিশেষ করে একটা ছোট বাচ্চা আছে, আমার বলার মতন ভাষা নেই। দীর্ঘদিনের কর্মী, রাজনীতি কর্মী, সেই ছাত্র পরিষদের আমল থেকে আমরা একসঙ্গে কাজ করতাম। আমাদের বালুরঘাট পৌরসভার 13 সালের দীর্ঘ 40 বছর পর ক্ষমতায় আসার পর ও যেমন কাউন্সিলর হয়েছিলেন, তেমনি এমসিআই হয়েছিলেন এবং তারপরে তো আপনারা বুঝতেই পারছেন, মানে বলার মতন কিছু ভাষা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।